BHAAGYER PARIBARTAN channel থেকে আবারও হাজির হয়ে গেলাম আমি জয়তী, অতি শক্তিশালী মন্ত্র নিয়ে। আমাদের এই প্রতিবেদন যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট ও বেল নোটিফিকেশান ক্লিক করতে ভুলবেন না। এবার আমরা জেনে নেব মা লক্ষ্মীকে প্রসন্ন করার উপায়। প্রতি বৃহস্পতিবার বা শুক্রবার জপ করতে হবে মহালক্ষ্মী ষ্টকম মন্ত্র। বৃহস্পতিবারের মতো শুক্রবারও মা লক্ষ্মীর অতি প্রিয় দিন। শুক্রবার দিন মা লক্ষ্মীর পুজো করার সময় শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে বসে মন্ত্রটি তিনবার জপ বা পাঠ করতে হবে। এতে মাতা খুবই প্রসন্ন হবেন। ভক্তদের দু হাত ভরে ধন, দৌলত, অর্থ, ঐশ্বর্য, সম্পদ দেবেন। মা লক্ষ্মীর কাছে যা কামনা করবেন তাই পাবেন। মা লক্ষ্মী সন্তুষ্ট হলে মহা সুখে শান্তিতে জীবনযাপন করতে পারবেন। ইন্দ্রবাচু নমস্তে তু মহামায়ে শ্রীপীঠসুরপূজিতে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে গরুড়ারূঢ়ে কোলাসুর ভয়ঙ্করী সর্বপাপ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সর্বজ্ঞে সর্ববরদে সর্বদুষ্ট ভয়ঙ্করী সর্বদুঃখ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সিদ্ধিবুদ্ধি প্রদে দেবী ভক্তি মুক্তি প্রদায়িনী মন্ত্রমূর্তি সদা দেবী মহালক্ষ্মী নমস্তুতে। আদ্যন্তরহিতে দেবী আদিশক্তি মহেশ্বরী যোগজ্ঞে যোগসংভূতে মহালক্ষ্মী নমস্তুতে। স্থূল শুষ্ক মহারৌদ্রে মহাশক্তি মহোদরে মহাপাপ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। পদ্মাসনস্থিতে দেবী পরম ব্রহ্মস্বরূপিণী পরমেশী জগন্মাতা মহালক্ষ্মী নমস্তুতে। শ্বেতাম্বরধরে দেবী নানালঙ্কার ভূষিতে জগৎস্থিতে জগন্মাতা মহালক্ষ্মী নমস্তুতে। মহালক্ষ্মষ্টকं স্তোত্রং য পঠেদ ভক্তিমানো নরঃ সর্বসিদ্ধিমবাপ্নোতি রাজং প্রাপন্নতি সর্বদা। এককালে পঠে নিত্যং মহাপাপ বিনাশনম দ্বিকালং য পঠে নিত্যং ধনধান্য সমন্বিত।
ত্রিকালং য পঠে নিত্যং মহাশত্রু বিনাশনম মহালক্ষ্মী ভবেন নিত্যং প্রসন্ন বরদা শুভা। ইতি ইন্দ্রকৃতং মহালক্ষ্মীষ্টকম সমাপ্তম।